বগুড়ার শেরপুরে আওয়ামী লীগের সাবেক দুই এমপি সহ ১৪১ জনের নামে মামলা। শুরুতেই জানাচ্ছি বিজয় বাংলার সংবাদ শিরোনাম। বগুড়ার শেরপুর কলেজ শিক্ষকের বিরুদ্ধে ইভটিজিংয়ের অভিযোগ। সিলেট সুনামগঞ্জে বজ্রপাতে নিহত ৮। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ মৃত্যু, মারা গেছেন ৮ জন। ভারতের বিপক্ষে টাইগারদের টি-20 স্কোয়াডে চমক। এস আলম গ্রুপের সব স্থাবর সম্পদের তালিকা দাখিলের নির্দেশ। রেমিটেন্স নিয়ে আবারও সুখবর, এ মাসের প্রথম ৪ সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছে ২১১ কোটি ৩১ লাখ মার্কিন ডলার। বগুড়ার শেরপুরে বিগত ২০২৩ সালের ১৫ই নভেম্বর বেলা ১১:১৫টার দিকে শেরপুর শহরের স্থানীয় বাসস্ট্যান্ডের খেজুরতলাস্থ বিএনপির দলীয় কার্যালয়ের বিএনপির বিক্ষোভ মিছিলে সশস্ত্র হামলা ও মারপিটের অভিযোগে আওয়ামী লীগের সাবেক দুই এমপি, তাদের পুত্র ও ব্যক্তিগত সহকারীর পিএস সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও ১৪১ জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও অনেককে। রবিবার ২৯ সেপ্টেম্বর দুপুরে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম মিন্টু বাদী হয়ে এ মামলাটি দায়ের করেন। মামলায় আসামিদের মধ্যে রয়েছেন সাবেক এমপি হাবিবুর রহমান, তাঁর ছেলে আসিফ ইকবাল সনি, ব্যক্তিগত সহকারী পিএস কোরবান আলী মিলন, সাবেক এমপি ও বগুড়া আওয়ামী লীগের সভাপতি মজিবুর রহমান মজনু, তাঁর ছেলে শেরপুর পৌর আওয়ামী লীগের সভাপতি সারোয়ার রহমান মিন্টু, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট গোলাম ফারুক, সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ, সাবেক সাধারণ সম্পাদক আহসান হাবিব আম্বিয়া, পৌর শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম হোসেন, পৌর সাবেক প্যানেল মেয়র নাজমুল আলম খোকন, সাবেক কাউন্সিলর শুভ ইমরান, উপজেলা যুবলীগের সভাপতি তারিকুল ইসলাম তারেক, সাধারণ সম্পাদক মোস্তাফিজার রহমান ভুট্টো, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক নূরে আলম সানি সহ ১০টি ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকের নাম উল্লেখ করা হয়েছে।
বিশ্ব রোডে উঠে আমরা সাবেক এমপি জনাব আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ সহ আমাকে তার ছেলে আসিফ রব্বানী সহ আমরা সকল পর্যায়ের নেতৃবৃন্দ সামনে ছিলাম এবং পিছন থেকে তারা কিছু দুষ্কৃতকারী সন্ত্রাসী আওয়ামী লীগের যুবলীগের তারা রামদাও, হকি স্টিক, লাঠি সোটা এবং ককটেল নিয়ে তারা এসে আমাদের পিছন থেকে অতর্কিত হামলা করে। এতে আমাদের লোকজন অনেক হতাহত আহত হয় এবং আমরা দিক বিদিক না পেয়ে, যেহেতু আমাদের নিরস্ত্র, আমাদের সব কর্মী নেতারা তারা শান্তিপ্রিয়, তারা বাধ্য হয়ে তারা মানে আমরা পিছন থেকে আমরা চলে গেছি, তারা এসে আমাদের পার্টি অফিসের উপরে হামলা করছে। আমাদের
বগুড়ার শেরপুর উপজেলার Sherpur town club public library মহিলা কলেজ শিক্ষকের বিরুদ্ধে ইভটিজিংয়ের অভিযোগ তুলে রোববার ২৯ সেপ্টেম্বর সকাল ১১টায় উপজেলার সামনে ৩০ মিনিট মহাসড়ক অবরোধ করেছে ওই কলেজের শিক্ষার্থীরা। ওই শিক্ষকের নাম মাহবুবুল হক। সে প্রদর্শক কৃষি শিক্ষা দায়িত্ব পালন করছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা হয়। তারা জানান, শিক্ষক মাহবুবুল হক শিক্ষক প্রতিনিধি হয়েছেন। এ নিয়ে শিক্ষকের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এই দ্বন্দ্ব নিয়েই তাকে ফাঁসানোর জন্য শিক্ষার্থীদের ব্যবহার করছে তারা। এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক মাহবুবুল হক জানান, আমি এমন কাজ কখনো করিনি, এটা একটা ষড়যন্ত্র। কিছু শিক্ষক আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে শিক্ষার্থীদেরকে উস্কে দিচ্ছে।
আমাদের বড় আপুদের হচ্ছে মানে হচ্ছে তারা হচ্ছে মানে পর্দা করে হিজাব ধরে টানে, তাদের হচ্ছে বুক থেকে হচ্ছে হলো তাদের কাঠ ধরে টেনে বের করে নেয়। বড় আপুদের সাথে যেহেতু এসব হচ্ছে, ছোট আপুদের সাথে হবে না, এটা তো আমরা হচ্ছে বলতে পারি না, তাই না? তাই বলছি যে স্যার আমাদের হচ্ছে হলো মানে একটা সুষ্ঠু বিচার করে, কিন্তু প্রিন্সিপাল স্যার কি বলে যাও তোমরা সব ভুলে যাও।
বাবু স্যার নিকাব ধরে ঘোরাঘুরি করছে, স্যার তো পিতৃ সমতুল্য, স্যার কেন নিকাব ধরে ঘোরাঘুরি করবে? স্যারের বিচার চাই। স্যার আমাদের ক্লাসে আমাদের ক্লাস ফ্রেন্ডকে মেকআপ ধরে মানে হাত দিয়ে মেকআপ ধরে মেকআপ টান দিছে এবং আইডি কার্ড আমাদের বড় আপুর আইডি বুকের উপর থেকে হাত দিয়ে আইডি কার্ডটা টেনে ধরছে। আমরা তার বিচার চাই। মাহবুব স্যার, মাহবুব স্যার, স্যারের বিচার চাই আমরা। স্যারের পদত্যাগ চাই, ওইরকম স্যার আমরা চাই না, ওইরকম স্যার আমরা চাই না।
ভারপ্রাপ্ত অধ্যক্ষ হাবিবুর রহমান জানান,
এটা মুখে মুখে বলতে চলে, এটা একটা চক্রান্তমূলক কথাবার্তা, চক্রান্তমূলক আচরণ। কারণ একজন এখানে মহিলা কলেজ, এখানে সব সময় শিক্ষক, শিক্ষার্থী, ম্যাডামরা সবসময় এখানে থাকেন। এখানে একজন ছিল তো আইনি করবে, একজন অসন্তুষ্টি প্রকাশ করবে, একজন অহেতুক একটা কিছু করবে, আর আমরা এখানে আঙুল চুষবো, এটা তো হতে পারে না। এটা নিঃসন্দেহে আমরা তখন ব্যবস্থা নিতাম। এই ধরনের আমার জানা মতে এই ধরনের কোনো ব্যবস্থা, এই ধরনের কোনো অপকর্ম বা প্রতিফলন হয়নি। তো চক্রান্তিত বলা চলে।
তার মানে কি শিক্ষার্থীদের অভিযোগটা মিথ্যা?
আমার মতে আপাতত আমার কাছে যেহেতু কোনো অভিযোগ নাই, এটা আমার কাছে মিথ্যা এবং মানা। যে টিচার চক্রান্তকারী বা অভিযোগকারী, সে টিচারকে তারা চিনে না, তাহলে নিঃসন্দেহে বলা যায় এটা একটা চক্রান্তের অনুসরণ।
এই ঘটনাটা কি ঘটেছে আদৌ?